যুবক, তোমাদের পায়ে হাত দেই, আসো, আল্লাহ তোমাকে বড় দামি জিনিস দিছেন,
পায়ে হাত দেই, আসো, বড় দামি জিনিস দিছে,
দামি জিনিস দিছেন। এক যুবকের যৌবন এক পাল্লায়, সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয়, আমার বিশ্বাস যৌবন দামি।
এক পাল্লায় সম্পদ যদি এক পাল্লা রাখা, বিশ্বাস যৌবন দামি।
আপনাদের বিশ্বাস কি সম্পদ দামি?
আপনাদের বিশ্বাস কি সম্পদ দামি?
হ্যাঁ, কি দামি?
হ্যাঁ, কি দামি?
যৌবন যদি দামি হয় তাহলে তোমাকে কোন দামি যৌবন দিছে তুমি ভাবো।
যদি দামি হয় দামি যৌবন দিছে তুমি ভাবো।
নারীত্ব দামি, পুরুষের পুরুষত্ব দামি, আমাদের এই জীবনটা দামি।
নারীত্ব দামি, পুরুষের পুরুষত্ব দামি, আমাদের এই জীবনটা দামি,
এটা খেলার জন্য দেন না আল্লাহ।
জন্য দেন না আল্লাহ।
কবি কি শুধু শুধু বলছে
কবি কি শুধু শুধু বলছে
ये ইবরত কি যা হয় তামাশা নেহি হ্যায়?
তামাশা নেহি হ্যায়, শুধু শুধু জীবনটা দেন নাই।
শুধু শুধু জীবনটা দেন নাই। আপনি ভাবছেন খানা কামানা সুবা পাখানা, এটার জন্য জীবন?
পাখানা, এটার জন্য জীবন,
কামাবেন, খাবেন আর সকালে খালি করবেন, এটার জন্য জীবন?
খালি করবেন, এটার জন্য জীবন।
এটার জন্য আপনাকে প্রতিদিন 80,000 বার কার্বন ডাই অক্সাইড আপনার ভিতর থেকে আল্লাহ ক্লিন করে, এটার জন্য না অস্তিত্ব দিয়ে আল্লাহ ঠেকা গেছেন?
হাজার বার করে, এটার জন্য আল্লাহ ঠেকা গেছেন কি
কি কি বিপদে পড়ে গেছেন?
বিপদে পড়ে গেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
ডেলি 80,000 বার ক্লিন করেন, 80,000 বার।
80,000 বার 80,000 বার।
বিশ্বাস হয় না মনে হয়, না বুঝাইতে পারি না।
বিশ্বাস হয় না মনে হয়, বুঝাইতে পারি না।
দূষিত অক্সিজেনটাকে ডেলি 80,000 বার ক্লিন করেন।
বার ক্লিন করেন,
24 ঘন্টা যদি একদিন ক্লিন না করেন, তুমি গুগলকে আর দুনিয়ার বিজ্ঞানকে জিজ্ঞাসা করে দেখো যে আমি 25তম ঘন্টায় কোথায় থাকব।
ক্লিন না করেন, জিজ্ঞেস করে দেখো আমি ঘন্টায় কোথায় থাকবো।
যদি আল্লাহ আমার ভিতর থেকে 24 ঘন্টা কার্বন ডাই অক্সাইডকে যদি ক্লিন না করলেন, কিউর না করলেন, বাহির না করলেন, 24 ঘন্টা আমার ভিতরে এটাকে স্টক রাখলেন, জমা করে রাখলেন, তুমি WHO কে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, তুমি বিজ্ঞানকে জিজ্ঞাসা করো যে 25তম ঘন্টায় আমি কোথায় থাকব।
আল্লাহ আমার ভিতর থেকে 24 ঘন্টা ক্লিন না করলেন, কিউর না করলেন, বাহির না করলেন, 24 ঘন্টা আমার স্টক রাখলেন, জমা করে রাখলেন। WHO কে জিজ্ঞাসা করো, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে জিজ্ঞাসা করো যে 25তম ঘন্টায় আমি কোথায় থাকবো,
আমি কি বাইক নিয়ে পুরা নারায়ণগঞ্জে তাফালিং করব, রাস্তায় ছুটাছুটি করব, না আরেকজনকে পিছে বসায়া ফুল চার্জে থাকবো?
ফালিং করব, ছুটি করব, না আরেক চার্জে থাকবো?
মনে হয় বোঝো নাই কিছু।
বোঝো নাই কি বলছ?
কি বুঝছ? হুন্ডার পিছে কেউ বসা থাকলে তো যুবকরা ফুল চার্জে থাকে, ঠিক না?
চার্জে থাকে,
কি কন?
ঠিক
ফুল চার্জ না?
ফুল চার্জ না?
তো তুমি কোথায় থাকবে জিজ্ঞেস করো, নাইলে এইখানে ডাক্তারদেরকে জিজ্ঞেস করো, ক্লিনিক তো এইখানেও আছে।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, তো এইখানেও আছে।
যে 24 ঘন্টা যদি আল্লাহ আমার ভিতর থেকে দূষিত অক্সিজেনটাকে, কার্বন ডাই অক্সাইডকে যদি আল্লাহ কিউর না করেন, ক্লিন না করেন, বাহির না করেন, এটা যদি জমাই থাকে তাহলে আমি কোথায় থাকব?
যদি আল্লাহ আমার ভিতর থেকে দূষিত অক্সিজেনটাকে, কার্বন ডাই অক্সাইডকে যদি আল্লাহ পিওর না করেন, ক্লিন না করেন, বাহির না করেন, জমাই থাকে, কোথায় থাকবো?
যে আল্লাহ 24 ঘন্টা হাসপাতাল, হাসপাতালে কোনো মেশিন নাই এটাকে কিউর করার।
হাসপাতাল, হাসপাতালে কোনো মেশিন নাই এটাকে কিউর করা।
বিজ্ঞান এখন পর্যন্ত কোনো মেশিন পায় নাই যে দূষিত অক্সিজেনকে ভিতর থেকে টাইনা বাহির করবে।
বিজ্ঞান এখন পর্যন্ত কোনো মেশিন পায় নাই যে দূষিত অক্সিজেনকে ভিতর থেকে টাইনা বাহির করবে।
এরকম কোনো মেশিন এখনো বিজ্ঞানের জগতে আসে নাই,
মেশিন এখন বিজ্ঞানের জগতে আসে নাই,
আসে না এই মেশিন।
আসে না এই মেশিন।
এটা তো কুদরত দিয়া বাহির করেন, কুদরতি টেকনিক দিয়া, কুদরতি প্রযুক্তি দিয়া, কুদরতি টেকনোলজি দিয়া, যে আল্লাহ প্রতিদিন 80,000 বার কিউর করেন।
দিয়ে বাহির করেন, টেকনিক দিয়া, প্রযুক্তি দিয়া, টেকনোলজি দিয়া, এই আল্লাহ 80,000 বার কিউর করেন।
তুমি ভাবছো শুধু কামানা খানা, সোনা সুবা পাখানা,
কামানা খানা, সুবা পাখানা,
কামানা খানা সোনা আর সুবা পাখানা, এই জন্য যৌবন, এই জন্য জীবন।
খানা সোনা সুবা পাখানা, এই জন্য যৌবন, এই জন্য জীবন।
আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা করতে পারি, বলতে পারি।
ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা করতে পারি, বলতে পারি।
আল্লাহ তো বলেই দিছে, ইচ্ছা স্বাধীনতা দিছে, কিচ্ছু বলবো না।
আল্লাহ তো বলেই দিছে ইচ্ছা স্বাধীনতা, কিচ্ছু বলবো না।
না দেরুন কাইফা তামালুন, খালি তাকায় তাকায় দেখবো তুই করিস কি।
না কাইফা তা'মালুন, তাকায় তাকায় দেখবো তুই করিস কি।
ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন, আমি শুধু অপেক্ষায় থাকবো।
আমি শুধু অপেক্ষায় থাকবো।
কিসের অপেক্ষায়?
কিসের অপেক্ষা?
ইদা জা আকাল আজাল, সীমারেখা কখন তোর আসবে?
আকাল আজাল, সীমারেখা কখন তোর আসবে?
তারপরে আখাদনাহু বাগতাতান, তোকে ছো মায়েরা উঠায় নিব।
তারপরে মায়েরা উঠায় নি।
আল্লাহ প্রযুক্তি, আল্লাহ সিসি ক্যামেরা, আল্লাহ চতুর্দিকে পাহারা, আল্লাহ চতুর্দিকে মেশিন।
আল্লাহ প্রযুক্তি, আল্লাহ সিসি ক্যামেরা, আল্লাহ চতুর্দিকে পাহারা, আল্লাহ চতুর্দিকে মেশিন, যা খুশি তা করতে পারি।
আল্লাহ বলে যা খুশি তা করতে পারিস। 1400 বছর আগে বলে দিছি, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, যত বড় প্রতিরোধ করতে চাস করতে পারিস, কিন্তু আমাদের হাত থেকে কেউ বাঁচাবে না।
1400 বছর আগে ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়্যিদা, কাজ করতে পারিস, কিন্তু আমাদের কেউ বাঁচাবে না।
এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, সময় মতো তোকে উঠায় নিয়ে আসবে।
এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, সময় মতো তোকে উঠায় নিয়ে
বিদায় চলেন, আবার কথাকে গুছায় নিতেছি।
আবার কথাকে গুছায় নিতে ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন
ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন সৃষ্টির ভিতরে একমাত্র আমাদেরকে,
একমাত্র আমাদেরকে,
কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন।
যদি দিতেন, রব্বে কাবার কসম, এক কসম না কোটি কসম,
যদি দিতেন কাবার কসম, কসম না কোটি কসম,
আপনি এক কদম জমিনের উপরে চলার ক্ষমতা রাখেন না।
এক কদম জমিনের উপরে চলার ক্ষমতা রাখেন না, এক কদম,
এক কদম, এক কদম না, এক শ্বাস না।
এক কদম, এক শ্বাস না।
আপনি ভাবছেন জমিনের উপরে কন্ট্রোল নাই?
ভাবছেন জমিনের উপরে কন্ট্রোল নাই, আমি আপনাকে দেখাই, বিজ্ঞান দিয়ে দেখাইতেছি।
তাহলে আমি আপনাকে দেখাই, বিজ্ঞান দিয়ে দেখাইতেছি। জমিন 66,000 মাইল পার ঘন্টায় সূর্যের পিছে দৌড়াইতেছে।
পার ঘন্টায় পিছে দৌড়াইতেছে, পার ঘন্টায় কত?
পার ঘন্টায় কত? 66,000 মাইল গতিতে।
60,000 মাইল গতিতে।
তো আপনি লেপটি মেরা বসে আছেন কি করে?
মেয়েরা বসে আছেন কি করে?
আপনি তো জমিনের পিঠে বিল্ডিং বানান কি করে?
জমিনের পিঠে বানান কি করে?
বুঝান আমাকে।
বুঝান আমাকে।
আপনার বিজ্ঞান তো বলে, আমি বিজ্ঞান দিলাম যে 66,000 মাইল পার ঘন্টায় জমিন সূর্যের পিছে দৌড়াইতেছে।
বিজ্ঞান তো বলে, আমি বিজ্ঞান দিলাম, ঘন্টায় পিছে দৌড়াইতেছে।
আপনি তো বসে আছেন, পার ঘন্টায় কত মাইল?
আপনি তো বসে আছেন, কত মাইল?
66,000 মাইল ব্যাগে।
মাইল ব্যাগে বসে আছেন কি করে?
আপনি বসে আছেন কি করে? জমিনকে যদি ইচ্ছা স্বাধীনতা দিত, তাহলে যুবক যৌবন দিবে আল্লাহ তোমাকে, সুরক্ষিত করবে আল্লাহ তোমাকে, লালিত পালিত করবে আল্লাহ তোমাকে, 24 ঘন্টা সুস্থ রাখবে আল্লাহ তোমাকে, ডেলি অক্সিজেন দিবে 550 লিটার, তোমার ভিতর থেকে দূষিত অক্সিজেনকে ক্লিন করবে 80,000 বার, শ্বাস নিতে দিবে ডেলি তোমাকে 80,000 বার, 36 বার তোমার কুদরতকে কিডনি দিয়া, তোমার কুদরত দিয়া তোমার কিডনিকে ডায়ালিসিস করবে।
স্বাধীনতা দিত যুবক, আল্লাহ তোমাকে, আল্লাহ তোমাকে, আল্লাহ তোমাকে 24 আল্লাহ তোমাকে 550 লিটার তোমার ভিতর থেকে দূষিত ক্লিন করবে 80,000 বার, শ্বাস নিতে দিবে ডেলি 80,000 বার, 36 বার তোমার কিডনি দিয়া, তোমার কুদরত দিয়া ডায়ালিসিস করবে।
36 বার ডেলি আমাদের কিডনি কুদরত দ্বারা ডায়ালিসিস হয়, কুদরত দ্বারা, আল্লাহর কুদরত দ্বারা।
বার ডেলি আমাদের কিডনি দ্বারা ডায়ালিসিস হয়, কুদরত দ্বারা, কুদরত দ্বারা।
কয়বার?
কয়বার?
36 বার।
30 বার।
তারপরে তুমি চুল কাটবা নেট দেখা,
চুল কাটবা নেট দেখা,
তারপরে তুমি চুল কাটবা নেট দেখা।
নেট দেখা।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই আল্লাহ যে 99টা পদের মালিক।
ওই আল্লাহ পদের মালিক
আমি বুঝানোর জন্য বলতেছি, হায় হায়, একটু বিরোধিতা করতে দেরি, হাত করি আসতে দেরি হয় না, পায়ে বেরিয়ে আসতে দেরি হয় না, জেল জরিমানা আসতে দেরি হয় না, জীবনের থেকে কখনো কখনো হাত ধুইতে দেরি হয় না।
জন্য বলতেছি, হায় হায়, করতে দেরি, আসতে দেরি হয় না, পায়ে বেরিয়ে আসতে দেরি হয় না, আসতে দেরি হয় না, হাত ধুইতে দেরি হয় না।
আর আল্লাহর মতো 99 পদের মালিক আল্লাহ।
মালিক আল্লাহ
আরে এখন যদি নেট খোলা থাকে যুবক, তোমাদের পায়ে হাত রাখি, 99 নামে অর্থ একটু দেখো না, 15 থেকে 20 এমবির বেশি খরচ হবে না।
থাকে, পায়ে হাত রাখি, একটু দেখো না, বেশি খরচ হবে না।
আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, 20 এমবির বেশি খরচ হবে না।
20 এমবির বেশি খরচ হবে।
99 নামের অর্থ দেখো।
99 নামের অর্থ দেখো, তোমাকে ডাকবে, আল্লাহ হুকুম দিবে, শুধু আল্লাহ না, তিনি রহমান।
ওই আল্লাহ তোমাকে ডাকবে, আর ওই আল্লাহ হুকুম দিবে। যিনি শুধু আল্লাহ না, যিনি রহমান। এটাই তো ফেরাউনের সামনে বলছিল, ফেরাউনের কৃতদাসী যখন জিজ্ঞাসা করছিল, তুই আমার মেয়েকে কোন রবের খবর দিলি, তথ্য দিলি, গোপন তথ্য কেন ফাঁস করলি, কোন রব?
ফেরাউনের সামনে বলছিল, ফেরাউনের কৃতদাসী জিজ্ঞাসা করছিল, আমার মেয়ে রবের খবর দিলি, তথ্য দিলি, তথ্য কেন ফাঁস করলি, কোন রব?
আনা রব্বকুমুল আলা, আমি তো বড় রব।
আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব।
তো ফেরাউনের কৃতদাসী বলছিল, তুই জানিস বটে, তারপরও না জানার ভান করতেছিস তাই না?
ফেরাউনের কৃতদাসী বলছিল, জানিস বটে, না জানার ভান করতেছিস তাই না?
তাইলে পুরা বড় মজমায় আমি শুনাইতেছি, কোন রবের নাম নিলাম?
পুরা মজমায় আমি শুনাইতেছি, রবের নাম নিলাম,
তো মাস্তা বলতেছিল, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক, তোর রব, রব্বা বিনতাক, তোর মেয়ের রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব, আল্লাযী রব, যিনি রব, লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আর সাবুর জাল্লে জালালু ফাহুয়া রব্বি ওয়া রব্বাক।
যে আমার
এটা হলো তোর আর আমার রব। ওই রব ডাকবে আর আসবে না,
আর আসবে না,
ওই রব বলবে আর মানবে না,
আর মানবে না,
কোনোদিন সম্ভব ছিল না।
কোনদিন সম্ভব ছিল না।
ওই রব
ওই রব
যার হুকুমের এত পাওয়ার, চলেন নারায়ণগঞ্জের মানুষ একটু ভালো মতে ভাবেন তাইলে বুঝে আসবে।
এত পাওয়ার, তাইলে বুঝে আসবে
যার হুকুমের এত পাওয়ার,
এত পাওয়ার।
ওয়াদাতু আমরি আলাল সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আল্লাহ বলে হুকুমকে আকাশে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় না।
হইতে দেরি হয় না।
কতটুক বড় আকাশ আছে নাকি বিজ্ঞানের কাছে তথ্য?
কতটুক বড় আকাশ আছে নাকি বিজ্ঞানের কাছে তথ্য?
সারাদিন খালি বিজ্ঞান বিজ্ঞান করেন, ঠিক না?
করেন ঠিক না?
আছে নাকি বিজ্ঞানের কাছে আকাশ কতটুক লম্বা, কতটুক পাশ?
কতটুক পাশ হুজুররাও জানে না, ফেরেশতাও জানে না, নবী রসুলও জানে না, আল্লাহ জানে লম্বা কতটুক, পাশ কতটুক।
এটা তো হুজুররাও জানে না, কোনো ফেরেশতাও জানে না, কোনো নবী রসুলও জানে না, শুধু আল্লাহ জানে লম্বা কতটুক, পাশ কতটুক। খুঁটি আছে নাকি?
কি আছে নাকি?
না, আমাকে দেশের মধ্যে একটা নাই খুঁটি।
একটা নাই খুঁটি।
যে দুনিয়ার প্রত্যেক দেশের মধ্যে একটা একটা খুঁটি ঘেরা দিয়া তারপরে আকাশ দাঁড় করাইছেন।
আকাশ দাঁড় করাইছে।
আল্লাহ বলে ওয়াজাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, জমিনের আকাশের উপরে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই।
উপরে রাখতে স্থির হইতে দেরি হয় নাই।
একটানা সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, সবগুলো একরকম বড় না।
একের পর এক সাতটা, এরকম বড় না,
বাংলাদেশে কোনো ওয়ার্ল্ড কাপ খেলার স্টেডিয়াম নাই, খামাখা কাহিনী করেন না।
স্টেডিয়াম নাই, কাহিনী করেন না।
ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলার কোনো স্টেডিয়াম আছে নাকি? মনে হয় নারায়ণগঞ্জে আছে, চিটাগাঙ্গে তো আছে, ঢাকা তাও নাই। হয় কি?
ইন্না লিল্লাহ। আমি তো জানতাম মনে হয় আছে কয়েকটা, ঠিক না?
কয়েকটা, ঠিক না?
ওয়ার্ল্ড কাপ খেলার ফুটবল মাঠের ভিতরে যদি ফুটবলটা রাখা হয়, মাঠের তুলনায় যতটুক ছোট, আমাদের নবীজি বলছে প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয়র সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থর সামনে এরকম ছোট।
খেলার ফুটবল মাঠের ভিতরে রাখা হয়, মাঠের তুলনায় যতটুকু ছোট, আমাদের নবীজি সামনে এরকম, এরকম ছোট, তৃতীয়টা চতুর্থ সামনে এরকম,
কাযালিকা সাবা সামাওয়াত, একটা আরেকটার সামনে এরকম ছোট।
একটা আরেকটার সামনে এরকম হুকুম দিয়ে দাঁড় করায় রাখা।
হুকুম দিয়া দাঁড় করায় রাখছেন। আল্লাহ বলে আলাল আরদি ফাস্তাকাররাত, জমিনের উপরে রাখতে দেরি, পানির উপরে বাসমান হইতে দেরি হয় নাই।
পানির উপরে বাসমান হইতে দেরি হয়, পাইপ গাললে পানি কোত্থেকে পান?
নাইলে পাইপ গাললে পানি কোত্থেকে পান? নিচে কি আপনারা ট্যাঙ্কি বানায় রাখছেন নাকি যে ওইটার থেকে পানি উঠে আসে?
বানায় রাখছেন নাকি যে ওইটার থেকে পানি উঠে আসে?
আল্লাহ জমিনের প্রথম স্তরকে বিছাইছেন পানির উপরে, এটা পানির উপরে ভাসমান।
জমিনের প্রথম স্তরকে বিছাইছেন পানির উপরে, উপরে বাসমান।
এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি বিল্ডিং সিল্ডিং বানাও না, কোন দিন জানি ভিতরে যে বোকা মনে হয় ভিতরে বোঝেন না, বোঝেন ঢাকায় শব্দ, কোন দিন বিল্ডিং সহ ভিতরে চলে যাবে, কেননা নিচে কিন্তু পানি আর পানির লেয়ার, ঠিক না?
বিজ্ঞান বলে বেশি জানি ভিতরে যে বোকা ভিতরে বোঝেন না, বোঝেন ঢাকায় শব্দ, ভিতরে চলে যাবে, নিচে কিন্তু পানি আর পানির লেয়ার।
আল্লাহ বলে ওয়াদাতু আলাল জিবালি ফারসাত, পাহাড়ের উপরে রাখতে দেরি, দৃঢ় হইতে দেরি হয় নাই।
পাহাড়ের উপরে হইতে দেরি হয় না।
ওয়াদাতু আমরি আলাল উয়ুনি ওয়াল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, নদী নালা সমুদ্রের উপর রাখতে দেরি, প্রবাহমান হইতে দেরি হয় নাই।
যারা রাখতে দেরি, হইতে দেরি হয় না।
ওয়াদাতু আমরি আলাল উয়ুনি ফানাবাআত, পাহাড়ের উপরে রাখতে দেরি, ঝর্ণা হইয়া বাহির হইতে দেরি হয় না।
পাহাড়ের উপরে রাখতে হইয়া বাহির হইতে দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াদাতু আমরি আলা সাহাবি ফাআমতারাত, রাতের মেঘের উপরে রাখতে দেরি, ঝুমঝুমায়া পড়তে দেরি হয় না, এটা আমার হুকুমের পাওয়ার।
পাওয়ার।
ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা, কে বলছে সূর্য ডুবে গেছে?
ডুবে গেছে।
সৌদি আরবে এখন মাত্র বাজে 6:44, মাগরিবের প্রস্তুতি নিতেছে।
6:44, মাগরিবের প্রস্তুতি নিতেছে।
আমেরিকাতে সকালে এখন 9:44, নিউ ইয়র্কে সূর্য এখন মাত্র উকি দিয়া উঠলো আর কি।
9:44, নিউ ইয়র্কে সূর্য এখন মাত্র উঁকি দিয়া উঠলো আর কি।
মনে হয় আমাকে এইখানে ঘুমায় আসিল, ওইখানে যে উকি মেরা উঠছে আর কি।
ঘুমায় আসছিল, ওইখানে যে উঁকি মেরে উঠছে,
চোখ ডলতে ডলতে উঠতেছে আমেরিকাতে মাত্র।
উঠতেছে আমেরিকাতে।
ও ডুবলো কোথায়?
ডুবলো কোথায়?
আপনি অন্ধকার পাইলেন কোত্থেকে?
অন্ধকার পাইলেন কোত্থেকে?
আল্লাহ বলে আমার হুকুমের চাদর সূর্যের পিছে দৌড়াইতে থাকে, যেদিকেই যায় ওদিকে অন্ধকার ছাইতে থাকে।
হুকুমের চাদর পিছে দৌড়াইতে থাকে, ওদিকে অন্ধকার ছাইতে থাকে।
আমার হুকুমের একটা চাদর সূর্যের আগে দৌড়াইতে থাকে, যেদিকে সূর্য যায় ওদিকে আলো ছড়াইতে থাকে।
হুকুমের একটা চাদর আগে দৌড়াইতে থাকে, যায় ওদিকে আলো ছড়াইতে থাকে।
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়া দেখতেছেন।
স্বাধীনতা দিয়া
কি ইচ্ছা স্বাধীনতা কি এই ছোট জীবনটার পিছনে বিলীন করতেছি?
স্বাধীনতা কি এই ছোট জীবনটার পিছনে বিলীন করতেছি, বিলীন করে থাকি, এইখানেই এটার পরিসমাপ্তি ঘটবে।
যদি বিলীন করে থাকি তাহলে এইখানেই এটার পরিসমাপ্তি ঘটবে। আর যেইভাবে আজকে জীবন কাটতেছে এইভাবেই কাটবে।
আর যেইভাবে আজকে জীবন কাটতেছে এইভাবেই কাটবে।
আর দ্বিতীয় দৃশ্য দেখার বিষয়, আমার বন্ধুর আদর্শ মতে কাটে কিনা।
আর দ্বিতীয় দৃশ্য দেখার বিষয়, বন্ধুর আদর্শ মতে কাটে।
আমি আল্লাহর আদর্শ বললাম না, কেননা আল্লাহটা তো আল্লাহ ফিরতই নিয়ে নিছেন।
আদর্শ বললাম না, তো আল্লাহ ফিরতই নিয়ে নিছেন।
আল্লাহ প্রথমে বলছিলেন আতিউল্লাহ, আমাকে মানো, আমি যেমন বলি তেমন চলো।
প্রথমে বলছিলেন আতিউল্লাহ, আমাকে মানো, আমি যেমন তেমন চলো।
কিন্তু একটা প্রশ্ন ছিল, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনার কথা কানে শোনা যায় না, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনার কথা মতো চলবো তো চলবো কি করা, আপনাকে মানবো তো মানবো কি করা।
প্রশ্ন ছিল, চোখে দেখা যায় না, আপনার কথা কানে শোনা যায় না, আনা যায় না, শেষ করা যায় না, কথা মতো চলবো তো চলবো কি করে, মানবো তো মানবো কি করে?
তো আল্লাহ বলছে আতি উর রাসূল, আমার বন্ধুকে মানো।
আল্লাহ বলছে আতিউর বন্ধুকে মানো, আতা আতা আল্লাহ, গোলাম হও,
মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলাম হও, আমার বন্ধুর গোলাম হইতে দেরি।
গোলাম হইতে দেরি, আতা আর রাসূল আতা আল্লাহ,
মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলাম হইতে দেরি, আমার বন্দা হইতে দেরি হবে না।
গোলাম হইতে দেরি, বন্দা হইতে দেরি,
তুমি আমার বন্ধুর গোলাম হও, আমি তোমাকে আমার বন্দা বানায় নেব।
আমার বন্দা বানায়।
এই জন্য তো কবি বলছে, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, আমার বন্ধুর হইয়া তো দেখ, আমি যদি তোর না হই তারপরে বলিস।
তো কবি বলছে তো হাম তেরে হ্যাঁ, হইয়া তো দেখ, তারপরে বলিস,
আমার বন্ধুর হইয়া তো দেখ, যুবক জীবনে স্টাইলে চুল কাইটা তো দেখো, কাইটা তো দেখো একবার, জীবনভর চুল কাইটা তো দেখো।
আমার বন্ধু হইয়া তো দেখ, এটা তো দেখো, এটা তো দেখো একবার, এটা তো দেখো,
হতে পারে তুমি চুল কাইটা ঘরে ঢুকবে, বালিশে মাথা রেখা ঘুম আসবে, হইতে পারে ওই ঘুমের ভিতরেই মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে আসবে আর বলবে আমার স্টাইলে চুল কাটলি।
ঘরে ঢুকবে, ঘুম আসবে, ঘুমের ভিতরে চলে আসবে, আমার স্টাইলে চুল কাটলি।
আমি তো এই জন্যই বলি, আজ দেখা হোক আর না হোক, কাল তো হবে
আমি তো এই জন্যই দেখা হোক কাল তো হবে।
না, হবে না? হ্যাঁ, সুপারিশের প্রয়োজন নাই, ঠিক না? হ্যাঁ, কি বলবেন, দুনিয়ার এত আইডি থাকতে আবার সুপারিশের কি দরকার, ঠিক না?
কি আইডি থাকতে আবার সুপারিশের কি দরকার, ঠিক না?
অনেকের যাবে কিন্তু একাধিক আইডি আছে, ঠিক না?
আইডি আছে, ঠিক না?
হ্যাঁ, আছে না?
হ্যাঁ আছে না?
না নাই?
না নাই।
আবার
আবার অনেকের
অনেকের জ্যাবের ভিতরে একাধিক কার্ড আছে, ঠিক না?
একাধিক কার্ড আছে, ঠিক না?
না নাই?
না নাই।
প্লাস্টিক বুঝো, প্লাস্টিক 10 ব্যাংকের কার্ড আছে, 10টা বাইরে কইরা দিয়া কয় কোনটা পাঞ্চ করবি কোনটা তোর ইচ্ছা, যেটা পাঞ্চ করতে মন চায়।
বুঝো, প্লাস্টিক ব্যাংকের কার্ড আছে, দিয়ে কোনটা পাঞ্চ করবি কোনটা ইচ্ছা, যেটা পাঞ্চ করতে মন চায় থাকতে পারে।
আমি মানি থাকতে পারে, কিন্তু কিয়ামতের দিন একমাত্র মুহাম্মদী কার্ড চলবে, আর কোনো কার্ড চলবে না।
মোহাম্মদী কার্ড চলবে, আর কোনো কার্ড।
আল্লাহ মালিক বটে কিয়ামতের মাঠের, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ রাজা।
কিয়ামতের মাঠে রাজা
আল্লাহ মালিক আমি মানি, কিন্তু রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি মানি, রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 1.25 লক্ষ নবী, 312 জন রাসূল, কিতাবদারী রাসূল,
1.25 লক্ষ নবী, 312 জন রসুল, 3 জন কিতাবদারি রসুল, 4 জন উলুল আজমি মিনার রসুল, কাউকে আল্লাহ এই ঘোষণা দিবে না, শুধু বন্ধুকে দিবে।
মিনার রাসূল, আল্লাহ এই ঘোষণা দিবে বন্ধুকে দিবে সাল তোতা তোসাফা, বন্ধু চাইতে দেরি দিতে দেরি করবো না, চাবেন অতটি দিব, যাকে চাবেন তাকে।
সাল তোতা সাফি তোসাফা, বন্ধু আপনি চাইতে দেরি, দিতে দেরি করব না, কতটি চাবেন অতটি দিব, যাকে চাবেন তাকে দিব।
এই ঘোষণা একজনকেই দিবে, আর কাউকে দিবে না। দিবে নাকি?
দিবে না, দিবে নাকি?
হ্যাঁ, সুপারিশ যার জন্য করবেন তাকে দিব, যতগুলা করবেন ততগুলা দিব।
তাকে দিব, যতগুলা করবেন ততগুলা দিব।
লা ইউকসি কাফি উম্মতি।
উম্মতি
দুনিয়াতে বহুত কাদাকাদি হয়ে গেছে, বহুত কাঁদছেন আপনি, কিয়ামতের দিন আপনাকে আমি চেহারা লজ্জিত হইতে দিব না,
কাদাকাদি হয়ে গেছে, কাঁদছেন কিয়ামতের দিন আপনাকে আমি চেহারা লজ্জিত হইতে দিব না,
বাজ আসতে দিব না।
আজ আসতে দিব না।
সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা। দুনিয়াতে খুশি হন নাই, হইছেন কি হন না এটা বিষয় না, কালকে আপনাকে আমি খুশি করে ছেড়া দিব।
খুশি হন নাই, এটা বিষয় না, কালকে আপনাকে আমি খুশি করে ছেড়া দিব।
বন্ধুও বইলা দিছে, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না।
বইলা দিছে লান ইয়াকুনা ওয়াহিদ জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব।
এই জন্যই তো আল্লাহ বইলা দিছেন উম্মত দিয়া দিব আপনাকে, কিন্তু শর্ত হলো কারো বিরুদ্ধে দুটা মোকদ্দমা না আসুক।
আল্লাহ বইলা দিছেন দিব আপনাকে, শর্ত হলো কারো বিরুদ্ধে মোকদ্দমা না আসে।
কয়টা? কয়টা? আজকে না, আজকে তো ইচ্ছা স্বাধীনতা, এই জন্যই তো।
আজকে না, ইচ্ছা স্বাধীনতা, এই জন্যই তো
নাইলে শ্বাস নিবে আল্লাহর, বুক করবে আল্লাহর, সবকিছু আল্লাহর।
আল্লাহ কিছু আল্লাহর।